আসসালামু আলাইকুম বন্ধুরা, আসরের পর পরেই একটু বিলে আসলাম দুই ভাগ্নি এবং কি ভাগনা ভাগ্নিকে নিয়ে। তারা দুজন বললো মামা চলেন আপনারা একটু বিল থেকে ঘুরে আসি। প্রায় আসরের পর বলতে মাগরিবের গনাগনি, সূর্যটাও কিন্তু এখন ডুবে যাচ্ছে পশ্চিম আকাশের দিকে। সূর্য অলরেডি দেখা যাচ্ছে না, ঠিক আছে, অনেক কুয়াশা পড়তেছে বিলের মধ্যে, কিন্তু অতিরিক্ত কুয়াশা। আসরের পর পরে কুয়াশা পড়া শুরু হয়। তো আমি আসছি, আমার দুই বোনের দুইটা ছেলে মেয়ে আসছে, একটা ভাগ্নি একটা ভাগনা। তো ভাবলাম তাদের সাথে একটু মজা করি আর বিলটা আপনার সাথে শেয়ার করি। অলরেডি কিন্তু সূর্য ডুবে যাচ্ছে, এমনকি অনেক কুয়াশা পড়তেছে। তো আমার বাগ্নি ও বাগ্নির সাথে আপনার সাথে পরিচয় হইতেছি। বেলাল মামা, এই দেখো ভিডিও হইতেছে, বলো হাই।
হাই।
এই যে এদিকে আসো মামা, বলো হাই।
হাই।
তুমি সরো বেলাল, তুমি সরো, দেখি ওর সাথে পরিচয় দিয়েছি, দিয়ে আসো, বলো হাই।
হাই। হাই খেতে পারি না।
হুম, হাই করতে পারো না?
না, কিছু খেতে পারি না।
কি করতে পারো? আচ্ছা ঠিক আছে, কিছু কইতে হইব না, সবে কয়, ঠিক আছে।
সবে তো কয়। হ্যাঁ।
তোমাদের হাতে কি এটা?
আজন কয় খেললাম, আজন কয় খেললাম, হেগা কয় খেলবো।
যে খেলবো
হ, আজন কয় খেলবি নি, তখন কয় খেলবো।
না, তাই নাকি মামা, তাই নাকি?
হ হ।
তুমি কি বলো?
কিছু তো না।
তুমি কিছু বলতো না, লজ্জা পাইছো? হ্যাঁ লজ্জা পাইছো?
খেলে সব ভুলি যায়।
বিলে গেলে সব ভুলে যায়, এই কথা মনে আইয়ে।
হ্যাঁ, এ কথা মনে আইয়ে। হ হ হ হ।
অন বিলটা কেমন লাগছে? ভালো লাগছে নি? ভালো লাগছে? আবার কালকে আসবা নি? আসবা? তুমি আসবা নি? হুম, আসবা না কেন?
না না।
বিল ভালো লাগে নাই?
বিলে বিলে ফুল আছে, বিলে তো ফুল।
হ্যাঁ, এই যে টুনটুনি, টুনটুনির পিছে কি এদিকে আসো। হ্যাঁ বাড়ি যাও, ঘুরে শেষ।
ওরে মানে কই না, পরে পরে
বেলাল, বেলাল এদিকে এদিকে তাকাও, বলো, এই যে বলো।
হইতে উঠে আসছে চান।
চাঁদনি উঠছে, চাঁদ উঠে না, ওই যে সূর্য, সূর্য ডুবে যেতেছে, দেখা যাচ্ছে না, হালকা মনে দেখা যায়, সূর্য ডুবে গেছে, চাঁদ না এটা, বুঝছো? এটা কি জানো নি?
চান উঠে আসছে।
এটা চাঁদ না, এটা সূর্য, সূর্য ডুবে যায়, বুঝছো নি? এখন রাত্রে হয়ে যাবো না, সূর্যটা ডুবে যাচ্ছে, বুঝছো নি?
কিন্তু কোন দিয়ে সূর্য সূর্য তো পাকা চলে গেছে।
হ্যাঁ এখনই সূর্য ফাঁকা চলে গেছে,
ও সূর্য পাকা কই দেখেন।
সূর্য ফাঁকা না, সূর্য আলো চলে গেছে।
আলো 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 রে আলো পা আলো কই পাকা।
হ্যাঁ আলোর একটা রৌদ্র।
আমি জানি না কথা।
আহ জানো না, ঠিক আছে, সূর্য চলে যাচ্ছে। টাটা, এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
টাটা। চ্যানেলটি সাথে।